সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেব জিন্দাবাদ।
আজকের বিশেষ সংবাদ, এসডিপিআইয়ের সর্বভারতীয় নেতা গ্রেপ্তার ইডির হাতে। সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে আটক করল ইডি। আজ তারই প্রতিবাদে পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে চলছে Social Democratic Party of India অর্থাৎ এসডিপিআইয়ের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এসডিপিআইয়ের সর্বভারতীয় সভাপতি এমজি ফাইজি সাহেবকে নিঃস্বার্থভাবে মুক্তি দিতে হবে, প্রতিহিংসামূলক রাজনীতি বন্ধ করতে হবে, এর দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এখন শোনাবো এসডিপিআইয়ের রাজ্য সভাপতি হাকিকুল ইসলামের কথা। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
একদিন সময় না দিয়ে এই বিল পার্লামেন্টে পেশ করা হয়। পার্লামেন্টে পেশ করার পরে বিরোধীদের অবজেকশনে এই বিল তখন স্থগিত রাখা হয়। তারপর গোটা দেশব্যাপী সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ইন্ডিয়ার 17টা রাজ্যে ওয়াকফ বিলের বিরুদ্ধে জোরদার প্রোটেস্ট, প্রতিবাদ আন্দোলন হয়। পশ্চিমবঙ্গেও সেই আন্দোলন আছড়ে পড়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, বহরমপুর, বীরভূম, ধুলিয়ান এই সমস্ত জায়গায় ওয়াকফ বিলের বিরুদ্ধে।